এই যে মিথিলা দাঁড়িয়ে আছে হাতে ফুল নিয়ে, প্রিয়জনকে সে আজকে স্বাগত জানাবে। ফিলিংস কেমন মিথিলার? ফিলিংস কেমন? আত্মা দুকবুক করতেছে? আত্মা দুকবুক করতেছে নাকি? আসসালামু আলাইকুম। আজকের ধামাকা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমার ছোট ভাই দীর্ঘ 11 মাস পরে সৌদি আরব থেকে আজকে বাংলাদেশে আসছে, আর তাকে রিসিভ করার জন্য নতুন বউ সহ আমরা বাড়ির সবাই যাচ্ছি। তো সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য ভিডিওর কোনো অংশই কিন্তু মিস করা যাবে না। তো মিশারিকে ঘুম থেকে টেনে তুলে রেডি করিয়ে দিয়েছি, সে এখনো ঘুমাচ্ছে, মনে হয় কোলে করে নিয়ে যেতে হইব, সে তো ঘুম থেকে উঠছেই না। তো ছেলেকে আনার জন্য এই যে আব্বা রেডি, এই যে মাও রেডি হইতেছে, এদিক দিয়ে যে ছোট বোন রেডি হচ্ছে, এদিক দিয়ে আমার ভাইয়ের শালিকা, তারপর মিথিলা, তারাও কিন্তু রেডি। তো এখন সময় হচ্ছে কয়টা? ভোর 5টা। তো বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে কিন্তু সবাই বের হচ্ছে। তো দেখুন ঘুটঘুটে অন্ধকার, সময় হচ্ছে ভোর 4:30। কি? হ্যাঁ চাবি আমার কাছে। আসো আসো মিশারি, ঘুম ভাঙছে? আনিশারে ডাক দেন। তো আনিশা ঘুমে এসে নাকি যাবে না, আমরাই যাচ্ছি। তো এই যে একটু একটু কিন্তু আকাশ নীল দেখা যাচ্ছে, তার মানে সকাল হচ্ছে। আর আমরাও এসে গাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। তো যে গাড়িতে করে আমরা যাব সেই গাড়িও কিন্তু এরই মধ্যে চলে এসেছে।
আমি তো বেশি
আচ্ছা একজন একজন করে যা।
আমি সবার পর ঢুকি, আমি সাইডে বোম
তুমি মাঝখানে।
মাঝখানে হইতাম, মাঝখানে হইতাম।
মায় ওঠেন, মিশারি বসো, মাঝখানে বসো তুমি, নানুকে সাইডে দাও। তো আমরা কে কে যাচ্ছি? মা যাচ্ছে, মিশারি যাচ্ছে, মিথিলা যাচ্ছে, শামিমা, মিথিলার বোন আর আব্বা, এই কয়জন যাচ্ছি।
আমগো 15-20 মিনিট লাগবো।
ও বাবা ঘুম ভাঙছে, এই যে ঘুমাই গেছে আবার। তো যাই হোক, আমরা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। সময় এখন কত? 4:45, ভোর 4:45। আমরা যখন বাসা থেকে বের হই তখন ছিল অন্ধকার, আর এখন রাস্তা দিয়ে যেতে যেতে একটু সকাল হয়েছে। সময় এখন সকাল 5টা বেজে 12 মিনিট। আমরা আছি কুড়িল বিশ্ব রোডে, আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টে পৌঁছাতে মাত্র 30 মিনিট সময় লাগে। এই যে দেখেন মিশারি এখনো ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে যাইতেছে। এয়ারপোর্টে গিয়ে পৌঁছাবো, মিশারির ঘুমও ভাঙবে। আর ওরা যে কি গল্প করতেছে তিনজনে মিলা। শামিমা কেমন অনুভূতি ভাইকে আনতেছ? হ্যাঁ খুশি? স্বামী ভাই খুব খুশি, এর থেকে খুশি উনি, এই যে উনি। যাই হোক, আমরা বাসা থেকে বের হওয়ার আগেই কিন্তু মিশারির মামা বাংলাদেশে এসে উপস্থিত হয়ে গেছে। তো সহি সালামতে সে সৌদি আরব থেকে বাংলাদেশে পৌঁছেছে। এখন সে এয়ারপোর্টের ভিতরে আছে, আমরা যাব, যাওয়ার পর ভিতর থেকে বের হবে। তো এখন আমরা আছি কুড়িল ফ্লাইওভারের উপরে। এয়ারপোর্টে যেতে আমাদের মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে। Good morning Dhaka. ঢাকায় এসে পৌঁছে গেছি। ওঠো ওঠো, এই যে আমরা এসে পড়ছি এয়ারপোর্ট। মিশারি, এ বাবা ওঠো ওঠো ওঠো, আমরা এসে পড়ছি কিন্তু এয়ারপোর্ট। এই যে ঢুকে গেলাম এয়ারপোর্ট, চলে এসেছি সেই চিরচেনা এয়ারপোর্ট, যে এয়ারপোর্টের ভিতর দিয়ে আমরা মাত্র কিছুদিন আগে বের হয়েছি। তো এই যে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি মাত্র 30 মিনিটের যাত্রা শেষে। তো এদিকে এদিকে এসে পড়ো।
ভিতরে ঢোকো, আসো আসো। এই গেট দিয়ে বেরোইব। তো দেখুন কই সবাই অধীর আগ্রহে বসে আছে যার যার প্রিয়জনকে বাড়ি নেওয়ার জন্য। আমরাও এসেছি, মিথিলা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। এই যে মিথিলা দাঁড়িয়ে আছে হাতে ফুল নিয়ে, প্রিয়জনকে সে আজকে স্বাগত জানাবে, দীর্ঘ 11 মাস পরে আসছে। তো দাঁড়িয়ে আছে। ফিলিংস কেমন মিথিলার? ফিলিংস কেমন? আত্মা দুকবুক করতেছে? আত্মা দুকবুক করতেছে নাকি? 11 মাস পরে দেখা। এই যে কি চলে আসছে নাকি? দাঁড়ান দাঁড়ান।
মাশাআল্লাহ, দীর্ঘদিন পরে দুজন দুজনার দেখা পেল, দুজন দুজনার মুখোমুখি হলো। এই আনন্দ যেন সীমাহীন আনন্দ। তো এক মাসের নতুন বউ রেখে আমার ছোট ভাই সৌদি আরব গিয়েছিল এবং দীর্ঘ 11 মাস পরে তাদের আবারও দেখা হলো। তাদের এই মিলিত হওয়া তাদের কাছে যেমন মধুর, তেমন সবার কাছেই তৃপ্তিময়, সবার আত্মাটা শান্তি হয়ে গেছে, তাই না?
শামিমা, আল্লাহ, জিনিসপত্র বইরা লেছি সব।
10টা রিয়াল দিলে কত হইতো? এটা রিয়াল না, 10টা রিয়াল দেন।
যাও মিথিলা যাও।
যাই হোক, আমাদের যেই কাজে আমরা এসেছি সেই কাজ শেষ, দুজনের দেখা হলো দীর্ঘ 11 মাস পরে। এখন আমরা তাদের নিয়ে বাড়ি ফিরছি। এই জামা টান দাও, জামা টান দাও।
ঘুমে উঠস নাই তোরা সবাই বাড়ির
এই এসি সারলাম গো।
আমরা 3টা বাজে উঠছি,
থেকে? তাহলে বাড়ির থেকে আইতে
বাতাস দে,
গাড়ি আসতে লেট হয়েছে।
এত লাগে।
এই এটা বাতাস দাও না লাগে হেমি দে।
আমার কার্টুন হইছে দুইটা হইছে 49 কেজি, ব্যাগ সারে নেই আমার, আমার ওই 7 কেজির বেশি নেওয়া যায় না।
ইসি বাতাস।
পরে
আমি কি করছি, একজনের থেকে দিয়া লইছি বতন দিয়ে আমি কইছি এদিকে আমি পারমু, ইডালদা দিবি, ইডালদা দিছে।
হ্যাঁ হ্যাঁ
তিনবার গেছি সারে না, প্রথম 9 কেজি করছি সারে না, পরে গেছি 8 কেজি সারে না, পরে এসে 7.5 কেজি কইরা একটা ব্যাগের মধ্যে ঢুকাইছি। পরে লগে ওই যে ইয়ে গেছে না, জুয়েলের বউ মারা গেছে,
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
হ্যাঁ ইমার্জেন্সি ছুটিতে যাইতেছে 8 তারিখে, দেখতে পারল না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে মুতু আছে না একটা,
মিশারি কি আছে নাকি?
ইয়ে কই কি জানি, ইয়ে আয় নাই।
সেটা আনিশা আয় নাই, ঘুমায়।
হ্যাঁ
আমি আমি আছি
হ্যাঁ কি ওষুধ কমছে?
বালাই বুড়াই মিয়া।
কে রে ওষুধ কমে নাই? আমি তো বেশি মনে খালি বার হইছি, বিমান নামছে, ইয়ার নাম্বার ফোন দিছি, পরে মোবাইলে টেয়া পড়ছি, এই সৌদি আরবের নাম্বার আর ফোন যায় না। আমি ইমিগ্রেশন পার হইয়া পরে আব্বারে ফোন দিছি ব্যাগের লেগে, ব্যাগ আয়া পড়ছে 10 মিনিট পরে।
আমরা তো ব্যাগ পাইতে পাইতে 2 ঘন্টা লাগছে, তুই তো তাও তাড়াতাড়ি পেয়ে লইছ।
তো আমি লেডে ভর্তি করছি না,
ইডেলে কেমনে দিছে
কি রে?
বে?
তার আগে আগে বুকিং দিছিলি, আমি মাঝখানে দিছি।
হ্যাঁ, এই জন্যই। আবার এয়ারপোর্টে জরিমানাও লাগছে, মাল বেশি হয়েছে দিয়ে।
কি জরিমানা, আমার 49 কেজি সাইডে দিছে,
49 কেজিও ছেড়ে দিছে, নিতে পারে হয়েছে 46 কেজি, 46 কেজির জায়গায় 3 কেজি বেশি
49 কেজি সাইডে দিছে। আবার ব্যাগের মাঝে 11 11.5 কেজি আছে, এইটা সমস্যা করছে।
হইছে।
এটা ওই ইন্ডিয়ান তিনটা আছে আর এইটা সমস্যা করছে, ওজন মা পাইছি তিনবার।
হুম হুম,
পরে কি করবো, ওই আমার লগে ড্রাইভার আইছে আর এই দুইজন আইছে, এই দুইটারে আমি কইছি এটি রাখবি, কেউ আইলে দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা। হুম।
পরে আমি সুযোগ পাইছি, আমি কই এই কোনাটা দে গ্লাস সিস্টেম, আমি পার হয়েছি বোর্ডিং পাস ওই যে গ্লাস পরে
তো এই যে এয়ারপোর্ট ছেড়ে আমরা চলে যাচ্ছি, যেহেতু আমাদের কাজ শেষ। আমরা কিন্তু মাত্র 2 মিনিট এয়ারপোর্টে দেরি করেছি, যেহেতু আমার ভাই চলে আসছে আগেই, তো আমরা যাওয়ার সাথে সাথে সে বের হয়েছে আর ওকে নিয়ে শুধু আমরা গাড়িতে উঠে চলে আসছি।
গাড়ি মাইতে মায়না কইছে জায়গা বলে হইতো না, আলাদা মানুষের কই যায়
এলা কত জায়গা না,
আর ওই জায়গা
জায়গা
অনেকে আসে নাই গাড়িতে, জায়গা হইব না বইলা।
দুলা ভাই না কইছে আইবো কি ঘুমায়
তোর দুলাভাই ঘুমায়, বাড়িতে গেছে গা, আসবো একটু পরে।
কে রে কে বলে এনে থাকবো।
বাড়িতে ওই যে আমার শাশুড়ি একা, আমার যায় বাড়িতে নেই তো।
তোমার ভাই পরীক্ষা
আজকে পরীক্ষা নাই মিশারির, আজকে ভাগ্য ভালো, পরীক্ষা নাই।
কি আন্দাজ পরীক্ষা।
তো ছোটবেলায় এয়ারপোর্টে আসতাম, আমার মামা যখন প্রথম বিদেশ যায় তখন প্রথম আসছিলাম এয়ারপোর্টে। এরপরে তো কতবারই আসা যাওয়া করছি, এখন তো বছরে 2-3 বার করে এয়ারপোর্টে আসা হয়।
আমি খালি প্রথম আসা হইছে
ছোট কোলে তারা
হ্যাঁ,
ওই কাকার
কাস্টমার গেছে
কোলে নিয়ে আমার মামা এয়ারপোর্টে আসছিল।
যে সময় বিদেশ পাঠাইছি সেদিনকে হ্যাঁ সময় ছিলাম।
আচ্ছা, আমার কাকা বিদেশ আসার সময় বলে সুজনে প্রথম এয়ারপোর্টে আসছিল।
এ তুমি এসো কয়বার?
এবার নিয়ে দুইবার, তিনবার, তিনবার।
তিনবার।
তিনবার হয়েছে কেমনে?
ওই যে আমার একবার দিয়েছে, একবার আনছে, আবার এখন
ও ও দিশা এসো কয়বার?
ফার্স্ট টাইম মনে হয়।
না হ্যাঁ মামারে মনে হয় রয়েছে। এ তোমার মামার নিয়েছিল?
না না,
হ্যাঁ
হ্যাঁ ফার্স্ট টাইম আসছে তিশায়।
আমার ঘুমের লাইন উড়িয়ে নেই, আমি যাইতে পাইনি।
আমি তো ঘুমাই হচ্ছে।
এই মিথিলাই কান্দে না কি লেগিয়া?
এই তো কান্দা না খেলে গিয়া বক কাটি দিত, ওদের মাঝখানে না একটু জুটি বেঁধে দিত।
ভাই এখন কান্দে না কে?
হ্যাঁ, পূর্ব ইয়ার কালের কথা মনে হচ্ছে, মনে হচ্ছে।
12 বছর আগেকার কথা কইতাছে।
আমার কুলো লইতে নাই।
কোলে লইতে না তুই বেশি একটু স্বামী মা একটু স্বাস্থ্য ছিল ছোটবেলা, এই জন্য সুজানা স্বামী মারে কোলে নিতে পারে নাই।
খালি মারছি না রে,
না স্বামী মারে তুই কমই মারছ।
এই দিক দিয়ে ইয়ে করছে বড় ইয়া ছোটবেলা ইয়ে ফুটুনি দেখছে, ফুটুনি।
টিকটিলে জবরা হয়েছে মানে
মিশরে যে যে ডাক দেয়, আমার আগে এই ডাক দিতে না।
হ্যাঁ।
সবার আদরের ছোট বোন।
আমি না এদিনকে গেছি,
এদিন কই তো মনে লাগে কালকে ফরকা গেছে, আবার আবার এসে পড়ছে।
হ্যাঁ এদিনকেই তো গেছি। আচ্ছা বিদেশ হয়েছে বুঝছো, বেড়ানের বিদেশ হয়েছে।
এখন বেড়ানোর মতোই, যেমন কক্সবাজার গেল আয়া পড়লো এরকম।
তুমি ঘুমাও নাই কে নাকি? কালাই খেলে গেছে।
তো সময় এখন মাত্র সকাল ৫:৪৫। এয়ারপোর্টে গিয়েছি, গিয়ে 2-3 মিনিট দেরি হয়েছে, আবার ফুরুত করে গাড়িতে উঠে চলে এসেছি, কারণ আমরা যে উদ্দেশ্যে গিয়েছি সেই উদ্দেশ্য শেষ।
এই দেখো দেখো।
তো সবাই খুব খুশি, বিশেষ করে নবদম্পতি, তারা তো আরও বেশি খুশি। তো তাদের খুশি দেখে আমরাও সবাই আনন্দিত।
হুম
তো এখন বাসায় যাচ্ছি, তো দেখতে থাকুন পরবর্তীতে আর কি কি ঘটে।
আর জোরে।
তো এখন আমরা আছি কুড়িল ফ্লাইওভারের উপরে। মাত্র 20 থেকে 25 মিনিট সময় লাগবে আমাদের বাসায় গিয়ে পৌঁছাতে। এইখান থেকে
হ্যাঁ, আমি ভিডিও তারপর দিয়েছি, ওই যে কি জানি এই যে তারপর রুমে পরিষ্কার করে আমি ভিডিও করে লইছি। আমার বিক্রি হয়ে গেলে এই যে মাংস পেঁয়াজ আমি কিচ্ছু খাই নাই, মানে লগে আইছি।
অসুস্থ হয়ে গেছে গো তিশাই, অসুস্থ হয়ে গেছে বমি কইরা।
আরে হ্যাঁ
বুদা ব্যাগ লইছে।
এক খালি লয়ে পড়ছে।
হিরু হিরু মাই কইতে পারে না, হিরু হিরু।
আর মাইগুলো পছন্দ করে না।
এটা আমরা মাই কিনে দিতে।
কিনা দিছে তাই না? বিয়ের হলাই একটা শিয়াল দিয়া দিছে।
এই তো নাই আমাকে ধরে দেয়।
তোরটা করা হেডে হেডে দিয়া দিছে।
করাইয়া করাইয়া
এই ক্যাশ লইলা।
হ্যাঁ তো এই না, এ সবাই কি মানায়?
আমার ভাই কত খুশি দে, কি হাসতেছে, কত ফুর্তি করতেছে।
মায়ের একটা কিনে দে।
বাতাস আর বাতাস।
দাও তোমার আগে দিয়ে আগে না।
কি তোর বাতাস লাগে না?
ও তুমি চুরি দিয়ে দিছে।
দেখি দেখি।
আর লাগছে
হ্যাঁ,
করায় আমি সব
এটা পুরুষ মানুষেরটা।
মার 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 লাগবে না। আমার মায়ের পোশাকটা কিরকম হয়েছে? ভালো হয়েছে? সাদা শার্ট, কালা প্যান্ট, ভালো হয়েছে?
আবার সাদা চুরি, আবার সাদা চুরি।
হ্যাঁ, সাদা চুড়ি, হাতের মধ্যে ঘড়ি,
সিলভার
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে, হাতে ঘড়ি, সাদা শার্ট, কালো প্যান্ট। মাকে জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে, মাই বলতেছে এক্সেলেন্ট।
কেমন হয়েছে? একটু
একটুও ভালো না বলে।
চুল ছোট করে হয়েছে আর্মি কাট।
দিয়ে গেছে
এটা হেললেন মিনা মার্কেট রে, কি মার্কেট?
না, এটা কই জানি
কান্দি নাকি? না না কান্দি না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পেয়েছেন আপনারা আজকে ধামাকা ভিডিওর ধামাকা অংশ। এক মাসের নতুন বউ রেখে আমার ভাই গিয়েছিল বিদেশ, এখন 10-11 মাস পরে ছুটিতে আবার দেশে এসেছে, মানে তাদের দেখা হয়েছে। এই সুন্দর মোমেন্ট, এই আকর্ষণীয় মোমেন্ট এবং তাদের মিলিত হওয়ার দৃশ্যগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো বাংলাদেশে তো আমার ভাই চলে এসেছে, এখন তারা সুখে শান্তিতে সংসার করবে। তো সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আল্লাহ হাফিজ।